ভূতের পরিবেশ অনুভব করতে আমাদের কার না ভালো লাগে। পশ্চিমবঙ্গের রহস্যময় জায়গাগুলির মধ্যে অন্যতম হল মঙ্গলগঞ্জের এই নীলকুঠি। এই শীতের মরশুমে একদিনের ছুটি নিয়ে ঘুরে আসতেই পারেন কলকাতার খুব কাছেই অবস্থিত এমন একটি জায়গায়, যেখানে রয়েছে নীলকর সাহেবের বাড়ি। আবার ইচ্ছে হলে নৌকাতে করে ভেসে পড়তেই পারেন ইছামতির কোলে। কিভাবে কম খরচে এই জায়গাটিতে পৌঁছাবেন, খরচ কত পড়বে, রাত্রিবাস করতে চাইলে কোথায় রাত্রিবাস করতে পারেন, এই সমস্ত তথ্য থাকবে একদম ডিটেলসে। আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে তবে লাইক করবেন, আর যারা এখনও অবধি আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি বা চ্যানেলে নতুন এসেছেন, টুক করে সাবস্ক্রাইবটি করে দিন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক।
নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। bengali travelogue চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগত জানাই। আমরা এখন দাঁড়িয়ে আছি প্রাচীন ইতিহাসের এক ঐতিহ্যপূর্ণ স্থান নীলকুঠিতে।
বিগত কাহিনীগুলির মতন আজকেও আমরা বেরিয়ে পড়েছি আমাদের নতুন একটি গন্তব্যে। তবে আজ কিন্তু আমরা ট্রেন বা বাসে নয়, আজ আমরা যাচ্ছি বাইকে। মঙ্গলগঞ্জের নীলকুঠির গুগল লোকেশান আমি নিচের ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম, আপনারা চাইলে নিজস্ব গাড়ি নিয়েও যেতে পারেন। কম খরচে mangalganj পৌঁছাতে চাইলে শিয়ালদা থেকে বনগাঁগামী ট্রেন ধরে আপনাদের প্রথমে পৌঁছাতে হবে বনগাঁ জংশনে। শিয়ালদা থেকে প্রতি ঘন্টায় বনগাঁ যাওয়ার ট্রেনও পেয়ে যাবেন। বনগাঁ স্টেশনের বাইরে বেরালেই আপনারা টোটো স্ট্যান্ড দেখতে পাবেন। সেখান থেকে টোটো করে আপনাদের প্রথমে পৌঁছাতে হবে 96 বাস স্ট্যান্ডে। টোটো ভাড়া পড়বে ওই 10 টাকা মতো। এরপর বনগাঁ দত্তফুলিয়া বাসে করে আপনাদের পৌঁছাতে হবে নাটাবেড়িয়া বাজারে। ভাড়া পড়বে 30 টাকা জনপ্রতি। এছাড়া আপনারা অটো করেও কিন্তু এই নাটাবেড়িয়া বাজার পর্যন্ত পৌঁছাতে পারেন। নাটাবেড়িয়া বাজার থেকে এই ডান দিকের রাস্তাটিই চলে যাচ্ছে নীলকুঠির দিকে। এই টোটো স্ট্যান্ড থেকেই এবার আপনাদের টোটো নিতে হবে। নাটাবেড়িয়া বাজার থেকে নীলকুঠির দূরত্ব মাত্র 3.5 কিলোমিটার।
এই শীতের মরশুমে গ্রাম্য প্রকৃতির মধ্যে দিয়ে যেতে আপনাদের কিন্তু বেশ ভালো লাগবে। টোটোতে যেতে খরচ পড়বে জনপ্রতি 20 টাকা।
উত্তর 24 পরগনা জেলার বনগাঁ মহকুমার অন্তর্গত বিভূতিভূষণ অভয়ারণ্যের পাশ দিয়ে বয়ে গেছে ইছামতি নদী। এই ইছামতি নদীর একপাশে অবস্থিত মালিপোতা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত এই ভগ্নপ্রায় এবং অভিশপ্ত মঙ্গলগঞ্জের এই nilkuthi। গোবরডাঙ্গার জমিদার লক্ষণচন্দ্র আইচ ব্যবসা করার জন্য 1803 সালে এই কুঠিটি নির্মাণ করেছিলেন, কিন্তু পরবর্তীতে নীলকর সাহেবরা এই কুঠিটি দখল করে নেন। নীল চাষের অত্যাচারের ফলস্বরূপ ভগ্নপ্রায় এবং মৃতপ্রায় এই কুঠিটি কিন্তু আজও দাঁড়িয়ে আছে। লোকমুখে এখানে কিন্তু নানা কথা প্রচার হয়ে আছে। এখানে নাকি অশরীরী আত্মারা ঘুরে বেড়ান এবং এখানে রয়েছে কাটা সাহেবের ভূত। কিন্তু এগুলো কিন্তু সবই লোকমুখে প্রচারিত কথা, এর সত্যতা বা মিথ্যাতা যাচাই করা আমাদের দায় নয়। সময় স্রোতে নীল চাষ বন্ধ হয়ে গেলেও তার সাক্ষীস্বরূপ আজও দাঁড়িয়ে আছে এই ভগ্নপ্রায় এবং অভিশপ্ত nilkuthi। মানছি এখানে রক্ষণাবেক্ষণ হয় না ঠিকভাবে, কিন্তু দেখুন এই যে দেওয়ালগুলো দেখছেন, এই দেওয়ালগুলোতে দেখুন লোকজন কিভাবে নিজেদের নাম সমস্ত কিছু লিখে রেখেছে। এই নিচের ফ্লোরটার অবস্থা দেখুন, এটা যদিও ভগ্নপ্রায়, কিন্তু এই ফ্লোরে সমস্ত চিপসের প্যাকেট থেকে শুরু করে জলের বোতল এবং বিভিন্ন প্লাস্টিক সমস্ত কিছু মানুষ ছড়িয়ে ছিটিয়ে কিন্তু রেখেছে। তো আমরা একটাই কথা বলবো যে এটা কিন্তু পরিষ্কার রাখতে আমরা কিন্তু দায়বদ্ধ।
ঘরের মধ্যে দেখুন এই জায়গাটার দেওয়ালটা ভগ্নপ্রায় অবস্থায় রয়েছে। এখান থেকে দেখুন আবার একটি রাস্তা উপরে উঠে যাচ্ছে, যদিও এই রাস্তাটা এতটা ভালো নয়, তাও আমি একবার ভিডিও করার দরুন আমি উপরে উঠছি। এই সমস্ত বাড়িতে সাধারণত আপনারা উপরে না ওঠাই ভালো। তা এরকম করে একটা সিঁড়ি বলতে পারেন, সিঁড়ি মতো রয়েছে, সিঁড়ি তো নয়, যাই হোক। তা এখানে উঠলে এই দেখুন বেশিরভাগই জায়গা পুরো দেখুন ভেঙে গেছে। আমি আর এই দিকটা যাচ্ছি না, এই দিকটাতে দেখুন ভেঙে গেছে তো। আর এই দেখুন এইটুকুনি উপরে ওঠা যায়, আর এই দিক দিয়ে উপরে ওঠা যেত, তবে এখন দেখুন এই জায়গাটা ভেঙে গেছে। আর এই হচ্ছে রাস্তা যেখান থেকে উঠলাম, আর এটা তো দেখতেই পাচ্ছেন নিচে। এই দেখুন এই জায়গাটা পুরোটাই ভেঙে গেছে, দেখেছেন? এই জায়গাটা পুরোটা ভেঙে গেছে। এখানটা কিন্তু খুব বিপজ্জনক, সেই জন্য এই জায়গাটা যাচ্ছি না। আর নীলকুঠির এই যে বাড়িটি রয়েছে তার ঠিক জমিদার বাড়ির দেখুন পেছন দিকে এরকম একটা বিশাল বড় একটা জঙ্গল মতো রয়েছে। আর এই দিকে দূরে কোথাও একটা জায়গাতে পিকনিক হচ্ছে, সেই পিকনিকের আওয়াজ পাচ্ছি। আর এই হচ্ছে নিচে একটা রুম, আর ওইদিকে আরো রয়েছে।
এখন যেহেতু শীতের মরশুম চলছে, এখানে কিন্তু অনেক লোকজন পিকনিক করতে আসেন এবং পিকনিকের পাশাপাশি এখানে কিন্তু অনেকে প্রি ওয়েডিং শ্যুটের জন্যও আসেন। এখানে এসে আপনারা কিন্তু রাত্রিবাসও করতে পারেন, তার জন্য কয়েকটি বেসরকারি কটেজও আছে।
এই নীলকুঠির আয়তন প্রায় 64 বিঘা। নীলকুঠির লাগোয়া একটি প্রাইমারি স্কুল এবং একটি পোস্ট অফিসও আছে।
আমরা এখন nilkuthi থেকে বেরিয়ে এই ঘাটের দিকে এলাম। আমার পেছনে ঠিক যেটাই আছে সেটা কিন্তু ইচ্ছামতি নদী। এখানে আপনারা চাইলে নৌকা বিহার করতে পারেন। এবং দেখুন আমার ঠিক পেছন দিকে যেই অপোজিটে যেই জায়গাটি আছে সেটাই কিন্তু বিভূতিভূষণ অভয়ারণ্য, অর্থাৎ parmadan forest. দেখুন আমার ঠিক পেছন দিকে অর্থাৎ নদীর ঠিক পাশে কিন্তু একটি ছোট্ট বাচ্চাদের খেলার পার্ক আছে। এখানে কিন্তু এসে বাচ্চারা খেলাও করতে পারে এবং আপনারা যদি চান চাইলে সময়ও কাটাতে পারেন। আপনারা যদি এই ইছামতি বক্ষে নৌকা বিহার করতে চান তাহলে কিন্তু আপনাদের প্রতি ঘন্টায় 100 টাকা করে দিতে হবে এবং আপনারা যদি 3-4 জন থাকেন এবং আধ ঘন্টার জন্য ঘুরতে চান তাহলে সেক্ষেত্রে কিন্তু জনপ্রতি 60 টাকা করে আপনাদেরকে দিতে হবে। আপনারা যদি এই পার থেকে parmadan ফরেস্টের দিকে যান তাহলে কিন্তু 10 টাকার বিনিময়ে আপনারা নৌকার মাধ্যমে ওপারে পৌঁছাতে পারবেন।
এই nilkuthi থেকে বেরিয়ে আপনারা কিন্তু ছোটোখাটো কিছু খাবারের দোকান পেয়ে যাবেন। এখানে আপনারা চা থেকে শুরু করে মোমো, এগরোল, চাউমিন এই সব কিছুই কিন্তু এখানে পেয়ে যাবেন। তো আপনারা আসলে এখান থেকে টুকটাক কিছু খেতেই পারেন।
আমি এখন দাঁড়িয়ে আছি মঙ্গলগঞ্জের যে বাগানবাড়ি একটি রিসর্ট আছে, ঠিক তার দেখুন কটেজের বাইরে। দেখুন কটেজের মধ্যে ঢুকছি, ঢুকে দেখুন এখানে একটা বড় একটা বেড রয়েছে, যেখানে 2 থেকে 3 জন তো থাকতেই পারবেন। আর এখানে একটা দেখুন টেবিল রয়েছে, এখানে একটা টুল রয়েছে। আর যদি আমি এইদিকে চলে আসি, এখানে দেখুন একটা আয়না রয়েছে, আর এই একটা বেসিন রয়েছে, আর এটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটা একদম দেখুন সিম্পলের মধ্যে, একদম সিম্পলের মধ্যে ওয়াশরুম। তবে আমি গিজার দেখতে পাচ্ছি না, আমি জিজ্ঞাসা করে নিচ্ছি গিজারের কি ব্যবস্থা আছে। এই হচ্ছে রুম, রুমটা বেশ ভালো এক নাইটের জন্য, কিন্তু বেশ ভালো লাগবে আপনাদের কিন্তু এই জায়গাটা। আর দেখুন এখান থেকে বেরালেই, বেরিয়ে দেখুন এই জায়গাটা দেখুন কতটা বড়, খুব বড় এই জায়গাটাতে, ঠিক আছে। এখানে পরপর করে দেখুন অনেকগুলো রুম রয়েছে। আর এই জায়গাটাতে এইখানটাতে বনফায়ার বারবিকিউ হয়। আর আমি যদি এবার এই দিকটাতে চলে আসি, এই দিকটাতে আসলে এই যে সামনে যেটা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু ইছামতি নদী। হ্যাঁ, ইছামতি নদীর একদম পাশেই কিন্তু এই রিসর্টটা। আর ওই পারে যেগুলো দেখতে পাচ্ছেন ওটাই কিন্তু parmadan forest. পারমাদন যে ফরেস্ট আছে এখান থেকে কিন্তু আপনারা সহজেই চলে যেতে পারবেন। আর এইখানটাতে মোস্ট প্রবাবলি ওনাদের ডাইনিং, ঠিক আছে। হ্যাঁ, এইখানে যদি আপনারা আসেন শান্তিতে নিরিবিলিতে কিন্তু একদিন বেশ ভালোভাবে কিন্তু কাটাতে পারবেন। দেখুন 1 2 3 4 এরকম 4টে রুম রয়েছে, 5টা রুম রয়েছে এখানে, মাফ করবেন 5টা রুম রয়েছে। বেশ সুন্দর জায়গা। আর ভেতরেও বললো দাদা, বললো আরো অনেক রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন এখানেই কিন্তু এই বারবিকিউ, বনফায়ার এই সমস্ত কিছু হয়, খুব সুন্দর। এই যে এখানটা দিয়ে ঢোকার রাস্তা, এই যে দেখুন আমাদের বাইকটাও নিয়ে চলে এসেছি। আপনারা যদি বাইক নিয়ে আসেন বা চার চাকাও নিয়ে আসেন কোনো সমস্যা হবে না। এই যে এখানটা দিয়ে এখানে একটা সাঁকো মতো করা রয়েছে, ওই পারে গাড়ি রেখে চলে আসতে পারবেন। আর বাইক থাকলেও তো একদম ভেতরে পার্কিং করতে পারবেন। এই হচ্ছে রুম, খুব সুন্দর। দেখুন এইখানটাতে কিন্তু অনেকটা বড় একটা জায়গা রয়েছে। আর এই দেখুন এই হচ্ছে টেন্ট, টেন্টগুলো দেখেছেন এখানে 4টে কিন্তু টেন্ট রয়েছে, খুব সুন্দর। দেখুন এখানে বাঁশের মানে বাঁশ বাগানও রয়েছে, বেশ ভালো লাগবে কিন্তু এখানে। আপনারা যদি মনে করেন শীতের সময় আসবেন না, গরমকালে আসবেন, তাহলেও কিন্তু এই জায়গাটা দেখুন খুব সুন্দর লাগবে। এইখানটাতে বললেন এই টেন্ট, এই যে টেন্টগুলো রয়েছে না, এই টেন্টের কিন্তু এইগুলো হচ্ছে ওয়াশরুম। এই হচ্ছে টেন্ট, দেখুন
রেডি করে দেওয়া হবে।
রেডি করা নেই আপাতত এখন, যেহেতু লোক এই মুহূর্তে নেই। দেখুন তিনজন তো মোটামুটি থাকতেই পারবেন। আর এইখানটাতে একটা কিন্তু ফ্যান রয়েছে। আর বেসিক সমস্ত জিনিসপত্র যেরকম থাকে, ওইখানে দেখুন একটা চার্জিংয়ের একটা ব্যবস্থা আছে, একটা লাইট রয়েছে। আর এইগুলো কিন্তু পুরোটা, এই দেখুন পুরোটা কিন্তু প্লাইয়ের, বেশ ভালো। এরকম দেখুন দরজা করা রয়েছে।
আমার নাম অশোক উড়াং, এই রিসোর্টটা আমারই, অশোক গেস্ট হাউস। তবে এখানে থাকা খাওয়া ফুল প্যাকেজ 24 ঘন্টা, লেবুর শরবত welcome থেকে শুরু করা, লাঞ্চ পাবে, ইছামতিতে নৌকা বোটিং ফ্রি পাবে, সন্ধ্যেবেলা একটা টিফিন পাবে, চাউমুড়ি ভেজ পকোড়া, রাতে ডিনারে ভাত বলে ভাত, রুটি বলে রুটি, সাথে চিকেন আলু ভাজা ডাল পাবে। তারপরে রাত 9টা থেকে 10টা আমাদের একটা পুরনো ঐতিহাসিক nilkuthi আছে, সেখানে লণ্ঠন নিয়ে গিয়ে 1 ঘন্টা এখানকার গল্প শোনানো হয়, ভূতের গল্প, রাজবাড়ির গল্প, সেটা 1 ঘন্টা সাফারি থাকে রাতে, পুরো প্যাকেজের মধ্যেই। পরের দিন ব্রেকফাস্ট থাকে লুচি, তরকারি, ডিম সিদ্ধ, এক পিস মিষ্টি, এটা দিয়ে।
আর দুপুরের লাঞ্চে কি কি আছে?
লাঞ্চে থাকে মাছ ভাত, ডাল, সবজি, চাটনি, পাঁপড়, বেগুনি। মাথা পিছু 1300 অথবা 1400-র মধ্যে ফুল প্যাকেজ আছে
এইটা কি আপনার এই কটেজের জন্য?
কটেজের জন্য। আর টেন্টের জন্য 100 টাকা ডিফারেন্স, এটা যদি 1400 হয় ওটা 1300 হবে পার হেড।
আচ্ছা, এখানে আমি দেখলাম যে গিজারের ব্যবস্থা নেই, গিজারটা কি আছে?
গিজার, হ্যাঁ গিজার আছে আমাদের, গরম জলের ব্যবস্থা আছে।
আচ্ছা
বাইরে যে কমন বাথরুমটা আছে ওর মধ্যে গিজার লাগানো আছে, যার গরম জল লাগে আমরা রুমে পৌঁছে দিই।
আচ্ছা, এই জায়গাটা যদি কেউ আসতে চায় এক্সাক্ট লোকেশনটা কিভাবে আসবে?
একজন লোকেশান একদম Mangalganj Nilkuthi, আমাদের লোকেশান এটাই, কিন্তু আমার পাশে রয়েছে কাপাসহাটি স্বাস্থ্য কেন্দ্র, এটা এই লোকেশনটা মারলেই চলে আসবে।
আচ্ছা, আর এখানে যে এই যে প্যাকেজটা বললেন, যে এই যে নৌকা বিহার বলুন বা এই যে রাত্রিবেলাতে মঙ্গল কুটির বলুন যাওয়া, এগুলো কি এর মধ্যে ইনক্লুডেড?
হুম হুম সবের মধ্যে, হ্যাঁ পুরো একদম।
আচ্ছা ঠিক আছে, ওকে। যেহেতু আমরা জায়গাটা একদিনেই ঘুরে দেখব, সেই কারণে আমরা আজ নীলকুঠিতে রাত্রিবাস করিনি। এখানে দু একটি রিসর্ট আছে, আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো একটি রিসর্টে রাত্রিবাস করতেই পারেন, অথবা আপনারা আমাদের মতন দিনের দিন গিয়ে ঘুরে ফিরেও আসতে পারেন। আমাদের এই পর্বটি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ঘোরার মধ্যে থাকবেন।